পূর্বের কয়েকটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি নতুন ভোটার হতে হলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। আপনি যদি সেই ভিডিওগুলো মিস করে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেই দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন ভোটার হতে হলে যে ফর্মটি ফিল আপ করতে হয় সেই ফর্মটি কিভাবে আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ না করেন তাহলে আপনার nid card পেতে অনেক সমস্যা হবে এবং nid কার্ডে যদি একবার ভুল তথ্য উঠে যায় তাহলে সেই ভুল তথ্য সংশোধন করতে কতটুকু ঝামেলা সেটা তারাই বলতে পারবে যারা এই পর্যন্ত nid কার্ডের তথ্য সংশোধন করেছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি Nasir আছি আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে আপনারা সেই ফর্মটি দেখতে পাচ্ছেন। প্রথম যে অপশন সেটি হচ্ছে আপনার ভোটার এলাকার নাম, আপনি যে এলাকায় ভোটার হতে চাচ্ছেন সেই এলাকার নামটি এখানে দিয়ে দিবেন এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ভোটার এলাকার নম্বর, সেই ভোটার এলাকার নম্বরটিও এখানে বসিয়ে দিবেন এবং তৃতীয়ত যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনার নাম বাংলাতে লিখবেন এবং তারপরে দেখেন আছে আপনার নাম ইংলিশ বড় করে, আপনার নামটি এখানে দিবেন, বড় করে দিবেন এবং আপনার জন্ম সনদে যেভাবে আছে অথবা আপনার সার্টিফিকেটে যেভাবে আছে ঠিক সেইভাবে মিলিয়েই এখানে আপনি আপনার নামটি দিবেন বাংলা এবং ইংরেজিতে। তারপরে আপনার পিতার নাম সেটিও আপনি জন্ম নিবন্ধন এবং সার্টিফিকেট অনুযায়ী দিবেন। তারপরে হচ্ছে পিতার nid নম্বর যদি থাকে সেটাও আপনি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে দেখেন সাত নম্বর যে অপশন সেটি হচ্ছে পিতা মৃত হলে মৃত্যুর সালটিও এখানে বসিয়ে দিবেন। তারপরে দেখেন মাতার নাম, আপনার মায়ের নামটি এখানে দিবেন, মায়ের nid নম্বর দিবেন। তারপরে এগারো নম্বর যে অপশন সেটি হচ্ছে স্বামী স্ত্রী নাম। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নামটি এখানে দিবেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নামটি এখানে দিবেন। তো বারো নম্বর অপশন সেখানে হচ্ছে স্বামী স্ত্রীর nid নম্বরটি এখানে দিবেন। তেরো নম্বর হচ্ছে স্বামী স্ত্রী মৃত হলে মৃত্যু সালটি এখানে দিবেন। তো এগারো, বারো, তেরো এই তিনটি মূলত আপনি ফিল আপ না করলেও কোনো প্রবলেম নেই। তো চোদ্দ নম্বর যেটি সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর। আপনার অনলাইন যে জন্ম নিবন্ধন আছে সেই অনলাইন জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপরে পনেরো নম্বর সেটি হচ্ছে আপনার জন্ম তারিখ, এটিও খুব গুরুত্বপূর্ণ। আপনার জন্ম সনদ অথবা সার্টিফিকেট অনুযায়ী মিল রেখেই আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। প্রথমে দিন, তারপর মাস এবং তারপরে বছর। তো শূন্য নম্বর সেটা হচ্ছে আপনার জন্মস্থান যেটা আছে সেই জেলাটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। সতেরো নম্বর আপনি পুরুষ হলে পুরুষের টিক চিহ্ন দিবেন এবং মহিলা হলে মহিলা টিক চিহ্ন দিবেন। আঠারো নম্বর বিবাহিত হলে বিবাহিত এবং অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন উনিশ নম্বর অপশন শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতাটি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে বিশ নম্বরে আছে আপনার পেশা, আপনি কোন পেশায় আছেন সেটিও আপনি উল্লেখ করে দিবেন। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট উল্লেখ করবেন, ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসায়ী উল্লেখ করবেন, চাকরিজীবী হলে চাকরিজীবীতেও উল্লেখ করে দিবেন।
এবং একুশ নম্বরে দেখেন প্রতিবন্ধী, আপনি যদি কোনো শারীরিক প্রতিবন্ধী থাকে তাহলে সেটা উল্লেখ করে দিবেন। এবং বাইশ নম্বরে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন, আপনার শরীরে কোনো দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন থাকলে সেটি আপনি উল্লেখ করে দেবেন। ধরেন অনেকেরই হয়তো আছে এক হাত নেই, অথবা একটি চক্ষু নষ্ট, অথবা একটি কান কাটা বা মুখে কাটা দাগ আছে বা পিঠে কাটা দাগ আছে, এরকম কিছু থাকলে সেটি আপনি উল্লেখ করে দিবেন। উল্লেখ এখানে যদি উল্লেখ নাও করেন তাতেও কোনো সমস্যা নেই। তারপরে তেইশ নম্বর যেটা হচ্ছে রক্তের গ্রুপ, যদি আপনার জানা থাকে তাহলে আপনি এখানে উল্লেখ করে দেবেন। তবে আমি রেকমেন্ড করব রক্তের গ্রুপটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি রক্তের গ্রুপ জানা থাকে তাহলে এখানে উল্লেখ করে দিবেন, আর যদি জানা না থাকে নিকটস্থ কোনো মেডিকেলে গিয়ে আপনি রক্তের গ্রুপটা পরীক্ষা করে নেবেন, তারপরে এখানে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তারপর চব্বিশ নম্বর যে অপশনটি সেটি হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা এখানে উল্লেখ করবেন, বিভাগ, জেলা, মৌজা, থানা, ওয়ার্ড নম্বর সব কিছু এখানে ফিল আপ করে দিবেন। তারপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাটাও এখানে আপনি হুবহু ফিল আপ করে দিবেন, বিভাগ, জেলা, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ড নম্বর, ডাকঘর, পোস্ট কোড সব কিছু এখানে ফিল আপ করবেন। তারপর দেখেন ছাব্বিশ নম্বর হচ্ছে টিন সার্টিফিকেট, যদি আপনার টিন সার্টিফিকেট থাকে তাহলে সেটা টিন নাম্বারটি এখানে উল্লেখ করে দিবেন। তারপর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি এখানে উল্লেখ করে দিবেন। তারপর পাসপোর্ট যদি থাকে পাসপোর্টের নাম্বারটিও এখানে উল্লেখ করে দিবেন। এই আপনার T I N certificate, driving licence, passport, তারপর টেলিফোন নম্বর এগুলো আপনি ফিল আপ না করলেও কোনো সমস্যা নেই। তারপর দেখেন তিরিশ নম্বর যে অপশন সেটি হচ্ছে আপনার মোবাইল নম্বর। এখানে আপনি একটি মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার থাকে তাহলে আপনার দিবেন, অথবা ফ্যামিলি মেম্বার্সের কারো একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে একত্রিশ নম্বর সেটা হচ্ছে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন, মুসলিম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, এটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার বত্রিশ নম্বর বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণটি এখানে উল্লেখ করে দিবেন। সাপোজ মনে করেন আপনার ভোটার বয়স হয়ে গেছে কিন্তু আপনি এখন পর্যন্ত ভোটার হননি বিগত হালনাগাদে, কেন হননি সেটার কারণ এখানে উল্লেখ করে দিবেন। তবে এটি উল্লেখ না করলেও কোনো সমস্যা নেই। এবং তারপরে দেখেন তেত্রিশ নম্বর যে অপশন সেটি হচ্ছে আবেদনকারীর প্রত্যয়ন। এখানে দেখেন আমি শপথ করিয়া বলিতেছি যে আমি বাংলাদেশের নাগরিক এবং এই ফরমে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আমি বর্ণিত ভোটার এলাকা ব্যতীত অন্য ভোটার এলাকার তালিকায় আমার নাম অন্তর্ভুক্তির জন্য এই ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্ম পূরণ করি নাই। এটা মূলত হচ্ছে অনেকে আছে যাদের ভোটার আইডি কার্ডে তথ্য সংশোধন করতে না পেরে আবার চাচ্ছেন নতুন করে ভোটার হবেন। এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, এ কারণে আপনার জেল ও জরিমানা হতে পারে। আপনি যদি পূর্বে ভোটার হয়ে থাকেন তাহলে নতুন করে আর ভোটার হতে যাবেন না। তো এটা সব কিছু পরে আপনি এখানে পাশে আপনার স্বাক্ষরটি বসিয়ে দিবেন। তো তারপরে দেখেন শনাক্তকারীর nid নম্বর, এখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সের কারো একটি nid নম্বর এখানে বসিয়ে দিবেন। তারপরে যে অপশনগুলো আছে সেগুলো আপনার ফিল আপ না করলেও চলবে।
তো এই দুই পৃষ্ঠা ফর্ম ফিল আপ করার পর আপনার যে নির্ধারিত তারিখ অনুযায়ী আপনি ছবি, চোখের আইরিস, স্কিন, ফিঙ্গার এগুলো দিয়ে আসবেন। দিয়ে আসার পর এখানে দেখেন একটি স্লিপ আছে, সেই স্লিপটি কেটে আপনাকে দিয়ে দিবে এবং পরবর্তীতে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আসছেন সেই মোবাইল নাম্বারে আপনার এনআইডি কার্ড রেডি হলে একটি এস এম এস আসবে এবং এস এম এস আসার পর আপনি এই ফর্মের নাম্বার এবং আপনার জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে আপনি ফর্ম নাম্বার এবং জন্ম নিবন্ধন দিয়ে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন এ নিয়ে পরবর্তীতে আমি বিস্তারিত একটি ভিডিও বানিয়ে দেব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।